সেক্ষেত্রে হচ্ছে আপনার এই গরুর ভিতরে এরকম কোনো জিনিস আছে কিনা?
না, আমি এসব কিছু খাবার খাওয়াই না, কারণ অনেকদিন ধরে তারা লালন পালন করছি না, এসব খাওয়াইলে তো যে কোনো একটা সমস্যা দেখা দিতে পারে, তাই আমি এসব খাওয়াই না।
এসব খাওয়ার নাই।
না।
আচ্ছা, তো দর্শক শুনছিলেন এই গরুটির নাম দিয়েছে আপু লাল মস্তান। কারণ লাল মস্তান দেওয়ার কারণটা হচ্ছে গরুটা লাল কালার এবং হচ্ছে আপু শখ করে এক কথায় রেখেছে লাল মস্তান। ওজন বারোশো কেজি, দাম চাওয়া হচ্ছে আঠারো লক্ষ টাকা। বর্তমান কিন্তু গরুটি গাবতলী হাটের সবচাইতে বড় গরু বলে আপু আপু এটা কি গাবতলী হাটের সবচাইতে বড় গরু?
জি।
আচ্ছা, গাবতলী হাটের সবচাইতে বড় গরু কিন্তু আপু বলেছে। তো এই দাম হাঁকাচ্ছে আঠারো লক্ষ টাকা, দামাদামির অপশন আছে, আপনারা এসে কিন্তু সরজমিনে গরুটিকে ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তার আগে আপু আপনার ফোন নাম্বার আছে বা কোন কন্ট্যাক্ট নাম্বার আছে?
আছে আছে আছে।
কন্ট্যাক্ট নাম্বারটা সরাসরি বলে দিলে কাস্টমারদের জন্য সুবিধা হয়।
জিরো ওয়ান সেভেন জিরো চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি।
আসতে বলেন, zero one seven zero চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি।
zero চল্লিশ একচল্লিশ পাঁচশো পাঁচশো চৌষট্টি। জি।
এটা কি আপনার নাম্বার নাকি ভাইয়ার নাম্বার? আচ্ছা, তো দর্শক নাম্বারটি কিন্তু পেয়ে গেছেন। যদি এই গরুটি ক্রয় করতে চান কেউ, সরাসরি কিন্তু গাবতলী হাটে আসতে হবে এবং গেটে ঢুকতেই কিন্তু প্রথম জায়গায় কিন্তু এই গরুটি দেখতে পাবেন। তো।